আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। অপপ্রচার ষড়যন্ত্রের প্রতিবাদে আজ থেকে মাঠে থাকবে বিএনপি। জাতীয় নির্বাচনে প্রিজাইডিং অফিসার নিয়োগে আসছে বড় পরিবর্তন। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতিকে স্বাগত জানালো বিএনপি। বাংলাদেশের সামষ্টিক অর্থনীতি এখন অনেক ভালো অবস্থায়, বিশ্বব্যাংক। শহীদ আবু সাঈদ জুলাই গণ অভ্যুত্থানের বীরশ্রেষ্ঠ আসিফ নজরুল। চার সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। একশো তিরাশি ব্যক্তি ও প্রতিষ্ঠানের এক হাজার আটশো চুয়াত্তর কোটি টাকার রাজস্ব ফাঁকি। পুরান ঢাকায় আবারও প্রকাশ্যে হত্যা চেষ্টা, রুখে দিল জনতা। awami league লিটন চেয়ারম্যানের অর্থ আত্মসাতের অভিযোগ। চট্টগ্রাম বন্দরে ভুয়া নথির কন্টেইনার জব্দ, ভেতরে তিন কোটি টাকার বেডশিট, সোফার কাপড়। তারেক রহমানের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্যের প্রতিবাদে জামালপুরে বিএনপির বিক্ষোভ। পুতিনের উপর বিরক্ত হয়ে ইউক্রেনে পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র পাঠাবে যুক্তরাষ্ট্র। এবং নাইজেরিয়ার সাবেক প্রেসিডেন্ট মুহাম্মাদু বুহারি মারা গেছেন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী লালচাঁদ ওরফে মোহাম্মদ সোহাগ হত্যাকাণ্ড নিয়ে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার ও ষড়যন্ত্র চলছে। এই হত্যাকাণ্ড নিয়ে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজপথ দখল করার চেষ্টা করেছে বলে মনে করছে বিএনপি। এজন্য রাজপথে শক্তি ও সমর্থন দেখাবে দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলটি। অপপ্রচার ও ষড়যন্ত্রের প্রতিবাদে আজ থেকেই শান্তিপূর্ণভাবে রাজপথে নামবে বিএনপি। ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যার পর দেশের সাধারণ নাগরিকদের মতো হত বিহ্বল হয়ে পড়ে বিএনপিও। তাই এই ঘটনায় জড়িত কাউকে ছাড় দিতে দিচ্ছে না দলটি। এমন ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে দলের ভেতর থাকা সুযোগ সন্ধানীর বিরুদ্ধে শুদ্ধি অভিযান চালানোর সিদ্ধান্ত নিয়েছেন দলের শীর্ষ নেতা। সোহাগ হত্যাকাণ্ডে আইনশৃঙ্খলা বাহিনীর গাফিলতি ছিল শুরু থেকেই। ভিডিও ফুটেজ প্রকাশের পর দেশ জুড়ে সমালোচনা সৃষ্টি হলে তৎপর হয় পুলিশ। তবে হত্যার সঙ্গে সরাসরি জড়িত দুজনকে চিহ্নিত করতে পারেনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অথচ বিরোধী পক্ষ একতরফাভাবে বিএনপির ওপর এর দায় চাপাচ্ছে। বিএনপিকে ইঙ্গিত বা উদ্দেশ্য করে বক্তব্য দিচ্ছে। এই ষড়যন্ত্র ও অপপ্রচারের জবাব দিতে বিএনপি রাজপথে শক্তি দেখাবে। নির্বাচন কমিশন ইসি ভোটে অনিয়ম বন্ধে এবার নির্বাচনী কর্মকর্তা নিয়োগে নতুন কৌশল নিচ্ছে। প্রিজাইডিং অফিসার নিয়োগে আসছে বড় পরিবর্তন। প্রধান নির্বাচন commissioner C C M M Nasir Uddin জানিয়েছেন, কোথাও কোথাও জেলা প্রশাসকদের পরিবর্তে ইসির নিজস্ব কর্মকর্তাদের রিটার্নিং অফিসার হিসেবে নিয়োগ দেওয়া হবে।
গণমাধ্যমকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে সিইসি এসব কথা জানিয়েছেন। সোমবার সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। এতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে পারা না পারার প্রশ্ন, এনসিপিকে শাপলা প্রতীক না দেওয়ার সিদ্ধান্ত সহ বিভিন্ন বিষয়ে কথা বলেন সিইসি। সাক্ষাৎকার সিইসি প্রবাসীদের ভোটের বিষয়ে জানিয়েছেন, আগামী জাতীয় নির্বাচনে প্রবাসীদের ভোট দিতে আগে থেকেই নিবন্ধন করতে হবে। শুধুমাত্র নিবন্ধিত প্রবাসী বাংলাদেশি ভোটাররাই পোস্টাল ব্যালটে প্রথমবারের মতো অংশ নিতে পারবেন ভোটে। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি অথবা এপ্রিলে হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এ লক্ষ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনে সব ধরনের প্রস্তুতি শেষ করতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন। এমন পদক্ষেপের জন্য ইতোমধ্যে প্রধান উপদেষ্টাকে সাধুবাদ জানিয়েছে বিএনপি। দলটি মনে করে সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যেই ভোট হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের মতে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিও আগে নির্বাচন অনুষ্ঠান সম্ভব। আমরা মনে করি ফেব্রুয়ারিতে রমজান শুরুর আগের সপ্তাহে নির্বাচনের যে সমঝোতা হয়েছে সে সময় নির্বাচন করা খুবই সম্ভব। এ ব্যাপারে আমরা আশাবাদী। বিএনপির অন্যতম এই নীতি নির্ধারক মনে করেন, সংস্কার বিষয়ে ঐক্যমত্য কমিশনের আলোচনা কিছুটা সময় সাপেক্ষ হচ্ছে। আরও সুচারুরূপে যদি সভা পরিচালনা করা যায় তাহলে অল্প সময়ের মধ্যে সংস্কারের আলাপ আলোচনা সমাপ্ত হবে বলে বিশ্বাস করি। সে সঙ্গে এর মধ্য দিয়েই জাতীয় সনদ বা জুলাই সনদ প্রণয়ন করা সম্ভব হবে। বাংলাদেশের সামষ্টিক অর্থনৈতিক অবস্থা এক বছর আগের তুলনায় অনেক উন্নত অবস্থায় রয়েছে বলে মন্তব্য করেছে বিশ্বব্যাংক। সংস্থাটির দক্ষিণ এশিয়া অঞ্চলের নতুন ভাইস প্রেসিডেন্ট জোহানেস জুট রোববার সচিবালয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক শেষে এই মন্তব্য করেন। বৈঠক শেষে সাংবাদিকদের অর্থ উপদেষ্টা বলেন, বিশ্ব ব্যাংকের মতে বাংলাদেশের সামষ্টিক অর্থনীতি বর্তমানে ভালো অবস্থায় রয়েছে। গত বছর আমরা আশঙ্কা করেছিলাম পরিস্থিতি কঠিন হতে পারে, কিন্তু এখন আমরা সঠিক পথে আছি বলে মনে হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাইদকে বীরশ্রেষ্ঠ বলে অভিহিত করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। রোববার রাতে নিজের ভেরিফাইড facebook পেজে একটি ভিডিও বিশ্লেষণের লিঙ্ক পোস্ট করে এ মন্তব্য করেন তিনি। আসিফ নজরুল লিখেছেন, এই ফরেনসিক বিশ্লেষণে দুটো বিষয় স্পষ্ট হয়েছে। এক, পুলিশ আবু সাইদকে টার্গেট করে প্রাণঘাতী অস্ত্র দিয়ে খুন করেছে। দুই, তাকে হাসপাতালে নেয়ার ক্ষেত্রে কোনো দেরি করা হয়নি। তাকে এমনভাবে গুলি করা হয়েছিল যে বাঁচার কোনো সম্ভাবনা ছিল না। তিনি আরও লিখেন, এটা দেখে আমার আরেকটা জিনিস মনে হয়েছে, আবু সাইদ জেনে শুনেই খুন হওয়ার ঝুঁকি নিয়ে প্রতিবাদ করেছে। আবু সাইদ জুলাই গণ অভ্যুত্থানের বীরশ্রেষ্ঠ। উত্তরে বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন বাংলাদেশের উপকূলীয় এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সাগরে লঘুচাপের ফলে দেশের চার সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে সংস্থাটি। সোমবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ তরিফুল নেওয়াজ কবিরের দেওয়া আবহাওয়া সতর্কবার্তা এ তথ্য জানানো হয়।
আবহাওয়া অফিস জানায়, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন বাংলাদেশের উপকূলীয় এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট একশো তিরাশি ব্যক্তি ও প্রতিষ্ঠানের এক হাজার আটশো সাতচল্লিশ কোটি টাকার রাজস্ব ফাঁকি উদ্ঘাটন করেছে। দু হাজার চব্বিশ সালের শেষে কার্যক্রম শুরু করার পর মাত্র সাত মাসে নবগঠিত আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট গোয়েন্দা কার্যক্রমের রাজস্ব ফাঁকির এমন তথ্য উদ্ঘাটন হয়েছে। এই একশো তিরাশি ব্যক্তি প্রতিষ্ঠানের মধ্যে তেষট্টি ব্যক্তি প্রতিষ্ঠানের কাছ থেকে উদ্ধার করা হয়েছে রাজস্ব। দুইশো একত্রিশটি এ চলমান চালানের মধ্যে একশো সতেরো কোটি তেতাল্লিশ লক্ষ টাকা উদ্ধার করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হয়েছে। আজ সোমবার এক প্রেস বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের জনসংযোগ দফতর। মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগ হত্যার রেশ কাটতে না কাটতেই পুরান ঢাকায় আরেকটি নৃশংস হত্যাকাণ্ড ঘটতে যাচ্ছিল। তবে এবার ছাত্র জনতা ও দায়িত্বশীল পুলিশ সার্জেন্টের তাৎক্ষণিক সাহসী ভূমিকায় প্রাণে রক্ষা পায় এক কিশোর। রোববার রাত আনুমানিক সাড়ে আটটা থেকে নয়টার দিকে রাজধানীর ওয়ারীর হাটখোলা এলাকায় ইলিশিয়াল ভবনের পেছনের গলিতে ঘটে এ ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত নটার দিকে সতেরো বছর বয়সী কিশোর সৈয়দ রেদওয়ান মাওলানাকে ঘিরে ধরে মারধর করতে থাকে ছয় থেকে সাত জনের একটি দল। তারা রেদওয়ানের মাথায় মোটরসাইকেলের হেলমেট দিয়ে একের পর এক আঘাত করতে থাকে। এক পর্যায়ে হামলাকারীরা ইট দিয়ে তার মাথায় আঘাত করতে উদ্যত হলে সেখানে উপস্থিত অন্তত পঞ্চাশ থেকে ষাট জন সাধারণ মানুষ ও দায়িত্বরত ট্রাফিক সার্জেন্ট দ্রুত এগিয়ে এসে হামলাটি প্রতিহত করেন। চুয়াডাঙ্গার আন্দুলবাড়িয়া ইউনিয়ন পরিষদের বরাদ্দকৃত টি আর কাবিখা প্রকল্পের বিশ শতাংশ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে আওয়ামী লীগের লিটন চেয়ারম্যানের বিরুদ্ধে। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার আন্দুলবাড়িয়া ইউনিয়ন পরিষদের বরাদ্দকৃত টি আর কাবিখা প্রকল্পের বিশ শতাংশ অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে আওয়ামী লীগের চেয়ারম্যান হাবিবুর রহমান লিটনের বিরুদ্ধে। এই সমস্ত প্রকল্পের অফিসিয়াল কোনো ভ্যাট বা অন্য কোনো খরচ না থাকলেও জোর করে ইউনিয়ন পরিষদের সদস্যদের কাছ থেকে এই টাকা আদায় করেছেন চেয়ারম্যান নিজে। চট্টগ্রাম বন্দরে ভুয়া নথি ও সই ব্যবহার করে শুল্ক না দিয়ে একটি কন্টেইনার খালাসের চেষ্টা করা হয়েছে। পরে বন্দর নিরাপত্তা কর্মীরা সেটি আটকে দেন। কন্টেইনারটি কায়িক পরীক্ষায় দেখা যায় এতে প্রায় তিন কোটি টাকা মূল্যের বেডশিট ও সোফার কাপড় ছিল। রপ্তানিমুখী প্রতিষ্ঠান সাভারের ইগল টেক্সটাইলের নামে আমদানি করা হয়েছিল পণ্যগুলো। সাতাশ টনের এই চালানটি চীন থেকে গত আঠারো মে বন্দরে পৌঁছালেও কাস্টমসের সার্ভারে কোনো তথ্য আপলোড করা হয়নি। আমদানিকারক খালাসের জন্য কোনো উদ্যোগও নেননি। চট্টগ্রাম কাস্টম হাউসের সূত্রে জানা গেছে, ইগল টেক্সটাইল চলতি বছরের জানুয়ারিতে ব্যবসায়িক পরিচিতি নম্বর বিআইএনএ ও ভ্যাট নিবন্ধন সম্পন্ন করে। এরপর থেকে প্রতিষ্ঠানটি আটটি চালানে প্রায় একশো আশি টন ফেব্রিক্স আমদানি করে, কিন্তু খালাসের জন্য কোনো চালানের তথ্যই কাস্টমস সার্ভারে উপস্থাপন করেনি।
জামায়াত শিবির ও এনসিপি কর্তৃক বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার প্রতিবাদে জামালপুরে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছে জেলা বিএনপি। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রোববার সন্ধ্যায় এই কর্মসূচি পালন করা হয়। সন্ধ্যায় শহরের রেল গেটস্থ বিএনপি কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়। এতে নেতৃত্ব দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ও জামালপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে দয়াময়ী রোডে গিয়ে শেষ হয়। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের বিষয়ে সমঝোতা প্রত্যাখ্যান এবং অভিযান বন্ধ না করায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসন আশাহত হয়েছেন। এ অবস্থায় কিয়েভে পেট্রিয়ট আকাশ প্রতিরক্ষা পাঠানোর ঘোষণা দিয়েছেন ট্রাম্প। রোববার ম্যারিল্যান্ডে অবস্থিত জয়েন্ট বেস অ্যান্ড্রুতে সাংবাদিকদের ট্রাম্প জানান, আমরা তাদের পেট্রিয়ট দিচ্ছি, এটি তাদের ভীষণভাবে প্রয়োজন। ট্রাম্প বলেন, পুতিন সত্যি অনেক মানুষকে হতবাক করে দিয়েছেন, তিনি অনেক ভালো কথা বলেন। এরপরেই সন্ধ্যায় সভার উপরে বোমা ফেলেন। সুতরাং এটাই একটা সমস্যা যা আমি পছন্দ করি না। ট্রাম্প এমন এক সময় এই মন্তব্য করলেন যখন গত সপ্তাহে তার প্রশাসন নিশ্চিত করেছিল যে তারা ইউরোপের ন্যাটো মিত্রদের কাছে অস্ত্র বিক্রির সিদ্ধান্ত নিয়েছে, আর এসব অস্ত্র ইউক্রেনে সরবরাহ করা হবে। পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ার সাবেক প্রেসিডেন্ট মুহাম্মাদু বুহারি মারা গেছেন। রোববার যুক্তরাজ্যের লন্ডনের একটি ক্লিনিকে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। তার বয়স হয়েছিল বিরাশি বছর। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বুহারির মৃত্যুর তথ্য নিশ্চিত করেন তার ডিজিটাল যোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী বশির আহমদ। তিনি বলেন, সাবেক প্রেসিডেন্ট মুহাম্মাদু বুহারির পরিবার আজ দুপুরে লন্ডনের একটি ক্লিনিকে তার মৃত্যুর সংবাদ ঘোষণা করেছে। আল্লাহ যেন তাকে জান্নাতুল ফিরদৌস স্থান দান করেন, আমিন। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।